ব্যাটারি হেলথ কেমন? ব্যাটারি চার্জ কতক্ষণ থাকে?
আমি বুঝি নাই, আরেকবার যদি একটু প্রশ্নটা করতেন।
চার্জ কতক্ষণ থাকে?
মনিটর বক্সের মধ্যে যে মনিটর আছে, আসলে এটা কি বলবো, আপনি এবার মিউট করে রেখেছেন, আপনি কি জানতে চাচ্ছেন স্পেসিফিকভাবে বললে একটু সুবিধা হতো ভাই। শোনা যায় এখন?
আমি বলতেছি ভিতরে ভিতরে দেখান।
ও, ভিতরে দেখতে চাচ্ছেন যে ভিতরে মনিটর আছে কি না, এটা?
জায়গায় মিউট হয়ে গেছে।
জি জি জি, এই যে দেখেন ভিতরে মনিটর আছে কি না। তো এক হাত দিয়েই করছি ভাই, একটু মোবাইলটা ধরেন তো এখান দিয়ে, খালি জাস্ট মনিটরটার দিকে ধরেন। ভিতরে দেখা যাচ্ছে?
হ্যাঁ।
এটা তো নতুন ইনটেক মনিটর, তো এই কারণে আসলে এটা এভাবে করে। এই হচ্ছে গিয়ে কি মনিটর,
এটা কয় ইঞ্চি?
এটা 17 ইঞ্চি।
ব্যাটারি হেলথ কেমন? ব্যাটারি চার্জ কতক্ষণ থাকে?
আমি বুঝি নাই, আরেকবার যদি একটু প্রশ্নটা করতেন।
চার্জ কতক্ষণ থাকে?
আসলে কিসের চার্জ কতক্ষণ থাকে বুঝিনি, আবার একটু বলুন।
না, এটা তো
হ্যালো,
হ্যালো।
জি জি, আবার একটু বলুন, আমি বুঝতে পারিনি।
এটা যদি আমি যদি কুরিয়ারে আনি, তারপরে যে 1 বছর ওয়ারেন্টি দিবেন, আবার যদি এর মধ্যে প্রবলেম হয়, এর মধ্যে
জি জি ভাই, এটা কুরিয়ারে না নেওয়াই ভালো। আমি বলি কুরিয়ারে না নেওয়াই ভালো, নতুন জিনিস, ডিসপ্লে আছে, ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এটা দোকানে আসেন, দোকান থেকে ক্রয় করে নিয়ে যান। আর এটা বাংলাদেশের সব মার্কেটেই মোটামুটি পাওয়া যায়।
আমি আমি তো অনেক দূরে।
আপনার নিকটে কোনো না কোনো মার্কেট আছে, ওইখানে যান, ওইখানে গিয়ে দেখেন, মোটামুটি এই প্রাইসের মধ্যেই আপনি হয়তো পেয়ে যাবেন, সর্বোচ্চ 200-100 টাকা বেশি হতে পারে।
এই প্রাইসের মধ্যে।
আর এইটা আসলে ব্যাটারি ব্যাকআপের কোনো বিষয় না, এটা হচ্ছে একটা মনিটর। মনিটর কি জিনিস, কিভাবে ব্যবহার করতে হয় একটু নেটে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ,
ঠিক আছে?
কারেন্টে কারেন্টে চলে আমি।
হ্যাঁ, কারেন্টে চলে। অসংখ্য ধন্যবাদ বোঝার জন্য।
কুরিয়ার ভাঙ্গা যেতে পারে।
জি জি, আসলে এটা এভাবে করে বারবার মানে কুরিয়ারের কথা আমরা প্রতিদিন বলছি যে ভেঙে যেতে পারে।
নবাবগঞ্জে আমরা ইয়ে গেলে, ওই যে বাঘ মারা গেলে।
জি
আচ্ছা, তাহলে thanks.
জি জি, welcome Welcome, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে বোঝার জন্য।
দেখি। ওকে।
আসলে আমাদের কাস্টমাররা মানে এমন উদ্ভট এবং মানে কি বলবো, মানে প্রশ্ন, আমাদের কাস্টমাররা আসলে এমন উদ্ভট এবং মানে আমি আসলে বিশেষণগুলো খুঁজে পাচ্ছি না, যে প্রশ্নগুলো করে এর উত্তর আমার কাছে নেই। যে এইটাই ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ থাকবে, মনিটরে মানে আরও কি কি জিনিস। এটা একটা মনিটর, মানে সামান্য একটা মনিটর। আসলে আমরা আর মনিটর বিক্রি করছি না। আপনাদের এত উদ্ভট প্রশ্নে বিব্রত হয়ে আমরা মনিটর চ্যাপ্টারটাই মনে হয় যে বন্ধ করে দিব। আমাদের কাছে হয়তো আর কোনোদিন মনিটর পাবেন না, এরকমও হতে পারে। যাই হোক, আশা করব আপনাদের বুদ্ধি, বিবেক, বিচার বিশ্লেষণ এগুলো আরও জাগ্রত হবে, সেই শুভকামনা করছি। ধন্যবাদ।